নিজের লোকের কাছ থেকে আঘাত পেতে পেতে আমি এখন আর আগের মতো নেই। হয়তো মানুষ হিসাবে টিকে আছি, কিন্তু মনের ভিতরে অনেক কষ্ট জমে আছে। তাই সেই কষ্ট বহন করার মতো শক্তি এখন আস্তে আস্তে অনেক কমে যাচ্ছে আমার। কিছু মানুষের ঋণ কখনোই শোধ করতে পারবো না, কারণ তারা যে পরিমাণ দুঃখ আমায় দিয়েছে সেই দুঃখ ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই। ছোট্ট এই জীবনে পেলাম অনেক কষ্ট, সুখের দেখা না পেতেই জীবন হয়ে গেল নষ্ট। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো, আমার সকালবেলা এই দিকের কাজ হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে। সকালের খাবার কিছু রান্না করব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো আমার সঙ্গে রান্নাঘরে চলো। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে আসছি। এই দেখো এখন আমি ভাত বসাবো। এই যে সকালবেলার খাবার ভাত বসাবো। এখানে এই যে চাল আর ডাল একসঙ্গে মিক্সড করে নেওয়া হয়েছে। এখন এটা আমি ধুয়ে নেব, মেশিন থেকে ধুয়ে নিয়ে এখন এর মধ্যে দুটো বেগুন আর একটা আলু কেটে দেবো, দিয়ে এইটা সকালবেলার খাবার তৈরি করব। তো চলো আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো দেখো এখন সকালবেলা রান্নাঘরে খাবার আয়োজন করতে হচ্ছে আমাকে। তো চালটা ধুয়ে নিই। এই দেখো চাল ধোয়া হয়ে গেছে, এখন জল নেব, ভাত বসিয়ে দেব। তোমাদের বললাম দুটা বেগুন আর একটা আলু দিব। এই যে দেখো বেগুন দুটো কেটে এর মধ্যে আলু একসঙ্গে মিক্সড করে ভাত রান্না করব। সকালবেলা চালে ডালে খেতে খুব ভালো লাগে। সবসময় তো ডাল তরকারি রান্না করার টাইম হয় না, তাই আজকে সিদ্ধ ভাত সকালবেলা খাবো আর দুপুরবেলা পরে রান্না করব। যাই হোক, বেগুন আর আলুটা কেটে তো ভাতের মধ্যে দিয়ে দিই। বেগুন আলু কাটা হয়ে গেছে। এই দেখো এখন এইটা আমি তোমার ভাতে দিয়ে দেবো। এই যে ভাতটাও বসিয়ে দিলাম, এই যে এর মধ্যে দিয়ে দেবো। আর তোমার সঙ্গে একটু এখানে ভাতের মধ্যে লবণ দিয়ে দেবো, তাহলে ভাতটা খুব খেতে ভালো লাগে। এই দেখো লবণটা দিয়ে দিলাম, এই দেখো। তো এই ভাতটা খেতে ঘি দিয়ে বা সরষের তেল দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো একটু নরম করেই রান্না করব। তো চলো ভাতটা নামিয়ে নিয়ে আসি।
এই দেখো বন্ধুরা, এই যে শাক দুপুরবেলা রান্নার জন্য শাক বেছে বেছে নিলাম। আর হচ্ছে তোমার এই যে দুপুরে ডিম নিয়ে আসছে, অনেকগুলো ডিম, এই ডিম রান্না করব। সবগুলো রান্না করবো না, আর যে কয়টা লাগে। আর এখানে আছে তোমার পটল, পটল ভাজি না হলে চচ্চড়ি, যাই হোক কিছু একটা করবো। আর এই যে আমাদের গাছের প্রত্যেক দিনে একটা করে লেবু তুলে দুপুরবেলা খাওয়া হয়। গাছ আছে ওই পাশে, গাছে অনেক লেবু ধরছে, তো ভালোই ব্যাপারটা, তাই না? তো এখন তোমরা তো দেখলেই সকালে ভাত রান্না করলাম, এখন ভাতগুলো বাড়ি, তো সকালবেলা খেতে দেব। ভাত বাড়া হয়ে গেল আমার। এখন এর মধ্যে ঘি বা সরষের তেল যাই হোক, আর একটু পেঁয়াজ নেব, নিয়ে সকালবেলার খাবারটা এখন সবাইকে দিয়ে দেবো। তো ভাত খেয়ে আবার তোমাদের সঙ্গে আসছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কলে বাড়ি কিছু কাজ আছে, বাসন মাজবো। তো চলো আমি আমার কাজগুলো করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে।